পিতা এবং মাতার মাধ্যমে পাওয়া যত আত্মীয় আছে এদেরকে বলা হয় রাহিম রক্ত সম্পর্কের আত্মীয় মাতার খেদমত রক্ত সম্পর্কের আত্মীয়দের আত্মীয়তা রক্ষা সম্পর্ক বজায় রাখা এটা যদি কেউ করতে পারে আল্লাহ তার আয়ুও বাড়িয়ে দেবেন রিজিকও বরকত দান করবে আর যদি এক্ষেত্রে কেউ অবহেলা করে মা মিন যামবিন আজদারু আইয়াজাল্লাহু লাহু লিকাবা ফি দুনিয়া মা মা আদ্দা খরু আখেরাতি মৃণাল কাতুয়া কেবল বাঘী যেসব গোনার জন্য আল্লাহ আখেরাতের শাস্তি ছাড়াও দুনিয়াতে দ্রুত দ্রুত গজব দেন তার একটা হলো মানুষের উপর জুলুম করা আর একটা হলো আত্মীয়তার সম্পর্ক নষ্ট করা রক্ত সম্পর্কের আত্মীয়তার রক্ত সম্পর্ক চিহ্ন করা চাচা মামা চাচুতাই মামা মামাতো ভাই ভাই বোন ফুফাক রক্তের সম্পর্কে যে পর্যায়ের দাওয়াত দিয়েছেন সবাই চাষ ভাইদের দিলে কোনো চাষ ভাইকে বাদ দিতে পারবেন না প্রথম হলো ভাই আপন ভাই বোন তাদেরকে আপনি পিতা মাতার মাধ্যমে ডাইরেক্ট পেয়েছেন আপনার বিপদাবদ হলে হাদিয়া নিয়ে ভার বাড়ি চলে যাবেন মনের বাড়ি চলে যাবেন পিশাবের কাছেও লাগবে না কথা বুঝেছেন পিশাবের কাছে যাবেন আল্লাহর मोहब्बतে সওয়াবের জন্য আর বিপদ হলে কোথায় যাবেন বলেন কোথায় যাবেন মার কাছে যাবেন আব্বার কাছে যাবেন ভাইয়ের কাছে যাবেন মনের কাছে হাদিয়া নিয়ে কোথায় যাবেন কথা কি বুঝলেন বুদ্ধিটা মানেন দেখবেন বিশ্বাস করেন বিপদ কেটে যাবে যে কোনো বিপদ আপদে যদি বিপদ দেখেন কাটছে না হাদিয়া নিয়ে আব্বা আম্মা থাকলে আব্বা আম্মার কাছে নইলে ভাই বোনের কাছে হাদিয়া নিয়ে যাবেন কথা কি বুঝতে পেরেছেন কারণ আল্লাহ রসুল মাদা করেছে আর অনেক হাদিস ব্যাপারে আছে কয়টা স্তম্ভ গেল দুটো গেছে একটা হলো শেখ মুক্তে বাদত দ্বিতীয় পিতা মাতা তৃতীয় ওয়ালা দাকতুলু আউলা দা কুম্মিন ইমলা কি নাহানুন আর জুপু কুম ওয়াহ তোমাদের সন্তানদেরকে অভাবের ভয়ে হত্যা করো কারণ আমি তাদের রিজিক দিই তোমাদেরও রিজিক দিই কোরান কারিমে পিতামাতার পরেই পরিবার সন্তান স্ত্রী স্বামী এটাকে গুরুত্ব দেওয়া হয়েছে কথা বুঝতে পেরেছেন তৃতীয় হলো পরিবারের প্রতি দায়িত্ব পালন সন্তান স্ত্রী স্বামী পরিবার যেটা এদের প্রতি দায়িত্ব পালন এটা কোরআনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আমরা এক্ষেত্রে অবহেলা করি পরিবার এত বড় জিনিস সন্তান এত বড় জিনিস যে আল্লাহ তালা আল্লাহর অলি হওয়ার মানদণ্ড দিয়েছেন যে শান্তিপূর্ণ পরিবার আল্লাহ আমাদের দোয়া করতে শিখিয়েছেন রব্বানা হাবলানা মিন আজওয়াজনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়া জাআলনা লিল মুত্তাকিনা ইমামা আল্লাহ আমাদের স্বামী স্ত্রী সন্তানগুলোকে চোখের শান্তি বানিয়ে দাও মানে আমাদের পরিবারে সবার ভিতরে শান্তিময় সম্পর্ক দাও একজন একজন দেখলেই শান্তি লাগে এবং আমাদেরকে মুত্তাকিদের ইমাম বানিয়ে দাও মুত্তাকিদের ইমাম হওয়ার আগে শান্তিপূর্ণ পরিবার এ বিষয়ে কোরআন এবং হাদিসে অনেক দিক নির্দেশনা আছে যেটা আল্লাহ বললেন আল্লাহ তালা কি বললেন যে তোমাদের সন্তানদেরকে অভাবের ভয়ে মেরে ফেলো না কারণ আমি তো রিজিক দি আমরা বাংলাদেশের মানুষ সন্তানদেরকে অভাবের বয়ে মারি না মারি না দেশে সন্তানদেরকে অভাবের বয়ে জীবন্ত পুঁতে রেখে আসতো এটাতে সে দুনিয়ার জীবন হারিয়ে যেত কিন্তু আগেরাতে জান্নাত পাওয়ার সম্ভাবনাটা থেকে যেত তার ওনে এক মরা মরতো দুই মরা না প্রথম মরার পরে আবার জীবন আছে দ্বিতীয় মরণ মানে লা ইমুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া জাহান্নামে পড়বে মরবেও না বাসবে আমরা কি করি আমরা অভাবের ভয়ে সেলেমেদেরকে দিন শেখায় না ওদেরকে দুনিয়াতেও মারি আখেরাতে অনন্ত জীবনে জাহান্নামের নামের ব্যবস্থা করি এটা আরবের কাফের দেশেও মারাত্মক কিন্তু আমি দেশে আসছি আজকে ষোলো সতেরো বছর এই যে করেছি আসন্না করছি মাদ্রাসা করেছি বিশ্বাস করেন সারা বাংলাদেশে একটা অদ্ভুত চিত্র কোন সচ্ছল কোন পয়সাওয়ালা মানুষের ছেলে মেয়েরা মাদ্রাসায় পড়তে চায় না বাংলাদেশ বলে খাবে কি ও তো খাবে না ও না খেয়ে থাকবে কি দুঃখজনক কথা একটু আগে আমাদের মুফতি শহীদুল্লাহ হাফেজাহুল্লাহ তিনি আপনাদের বলছিলেন আরো অনেক জরুরি কথা বলতে পারতেন বাধ্য হয়ে কেটে দিতে হলো বড় কষ্ট লাগে ভাইরা আমাদের সন্তান আমাদের চোখের মনি যাকে নিয়ে আমরা পাগল হয়ে আছি সেই সন্তান তাকে আমরা দেখে শুনে জাহান নামের পথে ঠেলে দিচ্ছি কেন দিন শিখলে ও গরিব হয়ে যাবে ইল্লা প্রথম কথা হলো দিন শিখলে গরিব হয় এর সে মিসে কথা হার নেই আমাদের দেশে কয়েকটা মিসে কথা আছে যেটাকে সব মুসলমান বিশ্বাস করে একটা হলো খ্রিস্টান মিশনারি ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে পড়লে খুব ভালো হয় সমাজে আসে না নেই অথচ ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে যারা পড়ে মিশনারি নন মিশনারি এরা জীবনে বড় হয়েছে আপনি আমাদের দেশের সিভিল সার্ভিস দেখেন জুডিশিয়ারি দেখেন আপনি ইঞ্জিনিয়ারদের দেখেন কোথাও ইংলিশ মিডিয়ামে পড়ে যে বড় কোনো কিছু হয়েছে পাবেন না ইংলিশ মিডিয়ামে যারা পড়ে মিশনারি স্কুলে যারা পড়ে অধিকাংশ ছাত্র জীবনেই মদ খায় বিয়ার খায় হুইস্কি খায় অশালীন আচরণ করে একটু বড় হয়ে নানা রকমের অবৈধ কাজ করে আর আরেকটু ভালো হইলে নিজের মা বাবাকে হ্যাঁ কি করে হয় না যদি কোন মাদ্রাসার ছেলে একটা সামান্য ব্যক্তিগত অন্যায় করে জঙ্গি হয়েছে বোমা মেরেছে এটা তো দূরের কথা স্কুলে একটা ছাত্রকে চড় মেরেছে অথবা একটা কোনো জিনিস নিয়ে পলাই গেছে এটা সারা বাংলাদেশে সব পেপারে এসে যায় ঠিক না পেপারে আসে এবং এই যে মাদ্রাসার ছেলে খারাপ কাজটা করেছে এজন্য দায়ী মাদ্রাসা কথা বলছেন আর ইংলিশ মিডিয়ামের ছেলে স্কুলের ছেলে কলেজের ছেলে মানুষ খুন করুক বাপ খুন করুক মা খুন করুক চুরি করুক ডাকাতে করুক বদমাইশি করুক এজন্য তাই ও নিজে শিক্ষা না অদ্ভুত ব্যাপার এটা হলো আমাদের অবস্থা এই মিথ্যাচার এই প্রতারণা একটা হলো ইংলিশ মিডিয়ামে অথবা মিশনারি স্কুলে পড়লে খুব ভালো হয় আর একটা হলো মাদ্রাসায় পড়লে খেতে পাই না বিশ্বাস করেন মাদ্রাসায় পড়েছে বেকার না খেয়ে আছে আপনাদের এলাকায় কতজন মাদ্রাসায় পড়া বেকার বেশি না স্কুলে পড়া বেকার বেশি এক ধরনের ফকির আছে সমাজে আছে যারা ডাকসাইটে ফকির ঈদের আগে কোরবানির আগে রমজানের আগে বিভিন্ন আমাদের দেশের যে পূজা পার্বণ আছে রাজনৈতিক পূজা পার্বণ আছে এ সময়ে তারা আপনাদের কাছে এসে হাত পাতে ভাই অমুক কাজ আছে কিছু দিতে হবে আছে না নেই এরকম ফকির আছে না নেই অনেক আছে না এই ধরনের ফকিরের ভিতরে মাদ্রাসায় পড়া পার্সেন্ট কত হ্যাঁ বুঝি পাওয়া যায় না তাহলে আমরা দেখছি আপনি দিনের বেলায় যারা আপনার কাছে হাত পাতে অথবা চাকরির জন্য দড়াই বেড়াচ্ছে এদের ভিতরে মাদ্রাসা পড়া নেই আপনাদের যারা অন্য কায়দায় হাত পাতে তাদের ভিতরে মাদ্রাসার কেউ নেই তারপরও আমরা বিশ্বাস করছি সেই যে ব্রিটিশরা শিখিয়ে গেছে যে মাদ্রাসায় পড়া বিদ্যা সন্তানদের এটা জরুরি নয় যে আপনার সন্তানকে আলেম বানাতে হবে তবে এটা আপনার জন্য সফলতা যে আপনার সন্তানকে আলেম বানাবেন আপনার সন্তানকে আলেম বানাবেন এটা আপনার বড় গৌরব আপনি ডাক্তারের পিতা আপনি ইঞ্জিনিয়ারের পিতা আমার ছেলে ব্যারিস্টার এটা আপনি গৌরব করেন এটা কোনো গৌরব না আপনার ছেলে হাফেজ আপনার ছেলে আলেম এটা হলো গৌরব কথা কি বুঝতে পারছেন এটা হলো বাস্তবতা কত বছরে হজের পরে রিয়াদে ইসলাম রিয়াদে আমার অনেক পরিচিত বন্ধু বান্ধব আছেন সবাই মানে অনেকেই বাংলাদেশী না আমেরিকান মূলত অর্থাৎ বাংলাদেশের লোক আমেরিকায় যেয়ে লেখাপড়া করে ইঞ্জিনিয়ার বা ডাক্তার প্রফেসর কেমিস্ট তারা আমেরিকান পাসপোর্টে রিয়াদে চাকরি করে দিনদার আমাকে ভালোবাসেন বলছেন যে ভাই আমরা তো চাই যে ছেলেপেলেগুলো দিন শিখে উঠ বড় হোক কিন্তু ওদের দুনিয়ায় চলার জন্য তো আধুনিক শিক্ষা দেওয়া দরকার এখন কতটুকু ইসলাম ওদের শিখালে মুসলমান হয়ে বেঁচে থাকতে পারে আপনার পরামর্শ চাই তাই বললাম পরামর্শ আগে আমার একটা জরুরি কথা আছে সেটা হলো দুনিয়ার সফলতার যে মাপকাটি এটাতে আমি বিশ্বাস করি যে আলেম হার বড় সফলতা আর নেই আমার সন্তান আলেম হবে এর সে দুনিয়ার সফলতার মাপকাঠি আর বড় কিছু নেই কথা কি বুঝতে পারছেন আমার সন্তান ডাক্তার হয়েছে ইঞ্জিনিয়ার হয়েছে এটা সমাজের কোনো মানুষ আমার মূল্যায়ন করে না কিন্তু আমার সন্তান আলেম অমুক বড় আলেমের বাপ মা আমি দুনিয়াতেই একটা আলাদা মর্যাদা পাই ঠিক না দুই নম্বর কথা হলো এই আলেমের জন্য যত লক্ষ লক্ষ মানুষ দোয়া করবে সব আমি ভাগ পাবো কথা হলো এই আলেম লোকটা জীবনে করবে সমানটা আমি কথা বলছেন না চার নম্বর হলো আপনারা তো হিসাব করছেন দুনিয়ার এই তিরিশ বছরের জীবনের এরপর একটা জীবন না নি সেখানে ডাক্তার ইঞ্জিনিয়ারের দাম বেশি না আলেমের দাম বেশি চতুর্থ হলো সবচেয়ে বড় ভয়ঙ্কর কথা যে আমার ছেলে আলেম হলে আমি আল্লাহ কোরআনে বলেছেন যে সন্তানদেরকে পিতামাতার সাথে একসাথে জান্নাতে রাখবে কিন্তু আমার ছেলে অন্য লাইনে গেলে দুনিয়াতে কি আচরণ করবে জানি না কিন্তু আখেরাতে আমার সাথে থাকা খুব কষ্টই হবে ঠিক না বেটি কারণ আমল আখলাখের যে অবক্ষয় এখন এই জন্য আমি লম্বা কর্ম না দেরি হয়ে যাচ্ছে বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ আমার অনুরোধ হলো ভাইরা যে কেউ আপনারা যে যুগে ছিলেন জেনারেশন পাল্টে গিয়েছে আপনাদের যুগে স্কুলে পড়েও আপনারা নামাজ পড়েছেন এখন কিন্তু এই যুগ নেই আপনাদের সময়ে পরিবেশটা ছিল নৈতিক আর এখন স্কুলগুলো অনৈতিক শিক্ষকরা আমরা অনৈতিক পরিবেশ অনৈতিক সমাজ অনৈতিক রাজনীতি অনৈতিক আমাদের সন্তানরা দ্রুত নষ্ট হয়ে যাচ্ছে কাজী যদি আপনি চান আলেম না হোক কিয়ামতের দিন মুসলমানের বাবা হয়ে উঠবেন যদি আপনি চান যে অন্তত দুনিয়াতে আপনার ছেলে আপনাকে মান্য করবে আপনার ছেলে বৃদ্ধ বয়সেও আপনার পাশে থাকবে এই রকম সন্তান চান এই রকম নাতি চান তাহলে অন্তত দিন শিখিয়ে বড় করেন তাদেরকে খুন করেন না অনন্ত জীবনের খুন করেন না তাদেরকে দিন শিখান যারা ছোট আছে তাদেরকে অন্তত বা প্রাথমিক মক্তব্য দিয়ে দেন এরপরে তাদেরকে আপনি চাইলে স্কুল কলেজে পড়াতে পারবেন যদি পারেন কোরআনের হাফেজ বানিয়ে ফেলেন এরপরে তার স্কুল কলেজে পড়ান অন্তত মুসলমান হয়ে গেল আর আমার জানা মতে কোরআন পড়েছে হাফেজ হয়েছে তত্ত্বাবধান পেয়েছে সব মানুষ এরা যে কোনো অন্য মানুষের চেয়ে ভালো থাকে দিন শেখার বিভিন্ন ব্যবস্থা আছে আমরা এখানে যতটুকু আশেপা করেছি এটুকুই কয়েক মিনিট এজাজত নিচ্ছি তবে আমাদের এই আপনাদের সন্তানদের পড়ানোর জন্য আমরা প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি আমরা সর্বশেষ আমাদের প্রাইমারি সেকশনকে নুরানি করছি কারণ কি আমরা যেটা মুফতি আমি নিজেও গেছি নুরানি শিক্ষা ব্যবস্থা বর্তমান সময়ের চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য অন্যতম পথ চ্যালেঞ্জটা কি আমাদের সাধারণ সেকুলার শিক্ষা ব্যবস্থা থেকে এমন কি মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা থেকে দিন উঠে গেছে আমাদের সাধারণ মাদ্রাসাগুলো থেকে দাখেল আলেম পাস করে কোরআনের একটা আয়াত সই পড়তে পারে না পারে না নামাজ হবে না তার পিছনে ইল্লা মাশা আল্লাহ কেউ যদি অনেক দূরে কোথাও পড়ে আসে কাজেই আমাদেরকে বিকল্প চিন্তা করতে হবে আমাদের আমার সন্তানের দায়িত্ব আমার নোরানি পদ্ধতিতে শিশু ওয়ান টু থ্রি এই চার ক্লাসের ভিতরে ছেলে মেয়েরা অদ্ভুত ব্যাপার হাতের লেখা বাংলা ইংরেজি আরবি কোরআন সহি পড়া কোরআন তাজবিদ আমি নিজে যেখান থেকে প্রশ্ন করি তাজবিদের আকাম সহ বলে দেয় টু থ্রি ছাত্রছাত্রী কাজেই আপনারা এই পদ্ধতিতে বাংলা ইংরেজির সাথে অঙ্কের সাথে পুরো কোরআন এবং দিনের মশলাগুলো পেয়ে যাচ্ছেন সৌদি আরব থেকে এক শায়ক আসছে নুরানি মাদ্রাসা শিক্ষা দেখানোর জন্য তাকে নিয়ে যাওয়া হয়েছে নুরানির পদ্ধতিটা হলো কালকে আপনাদের হয়তো অল্প একটা আমরা দেখাবো তাদেরকে বলা হবে লেখো মুখে একটা বাক্য বলা হবে সবাই সিলেটে লাগবে এরপর উস্তাদ বলবে সিলেট তোলো প্রত্যেকটা ছাত্র ছাত্রী সিলেট উঁচু করবে মজা হলো যে প্রায় শতভাগ ছাত্র ছাত্রী একরকম লেখে খুব কম আমি গেলাম ওখানে বোধহয় সৎখানে ছাত্র ছাত্রী আমার মনে হয় সাত আট দশজন ছাত্র বা ছাত্রী লেখাটা কমপ্লিট করতে পারেনি বাকি সবাই পুরো লিখেছে একই মানের লিখেছে তো সৌদি ওই শেখকে উনি কোরআনের একটা আয়াত লিখতে বলেছেন খানিকটা ওরা লিখেছে দেখাও সিলেক্ট তুলেছে উনি বিশ্বাস করি অসম্ভব এটা তো একেবারে সেই টাইপের লেখার মতো বলে না এরা আগের থেকে রেখে এনেছে বলে সব মসুদ সবার সামনে সিলেক্ট খুঁজেছে এবার বলে আমি আয়াত বলবো সেটা লিখতে হবে তুমি আয়াত বলেছে বলে সিলেট লিখেছে সিলেক্ট তোলো সে আগের মতোই পুরো লেখা এখন দেখে মনে হবে যেন বইয়ের ছাপানো লেখা তাহলে আমরা কোরআন ইসলাম আরবি ইংরেজি এবং সাধারণ সবগুলো একসাথে পাচ্ছি আপনারা প্রশ্ন করতে পারেন তাহলে ওখানে ওখানে হয় হয় না কেন সহজ শিক্ষকরা চাকরি করে। এখানে আসেন একটু পড়ায় চলে যান আর এখানে শিক্ষকরা দাওয়াতি মিশন নিয়ে আসেন এখানে একটা স্বপ্ন নিয়ে আমরা থাকি যে কিছু ছেলে মেয়েকে দিন শিখে আমরা আল্লাহর কাছে কিছু পুরস্কার পাই আমরা সেই স্বপ্ন নিয়ে উস্তাদে প্ররোচিত করি প্রভাবিত করি সেইভাবে তাদেরকে গুঁতাতে থাকি তারাও সেই মিশন নিয়ে চলেন তাদের এই চার ঘন্টা পাঁচ ঘন্টা ছয় ঘন্টা পুরাটুকুই তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে কষ্ট করেন আর সাধারণ শিক্ষা ব্যবস্থায় আপনারা তো জানেন শিক্ষকরা কি করে জানেন আপনারা এইটুক পার্থক্য তো এই জন্য আপনাদের দাওয়াত থাকলো আমাদের নুরানি শিক্ষা ব্যবস্থায় অথবা আপনাদের আশেপাশে নিজেরা নুরানি মাদ্রাসা প্রতিষ্ঠা করেন ছেলে মেয়েদেরকে দিন শেখান তাদেরকে খুন করেন না যেহেতু রাত হয়ে গিয়েছে প্রায় দশ মিনিট বেশি হয়ে গিয়েছে না আজকে কোনো প্রশ্ন না আজকে আর কোনো প্রশ্ন নেই আমরা এখনই শেষ করে দিচ্ছি